নমস্কার বন্ধুরা, kitchen বাহারে আপনাদের সবাইকে স্বাগত। এখানে 6টা পাকা বিচি কলা নিয়েছি। আজ এই কলারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। কলাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে কলাগুলো একটু ভেঙে নেব। কলাটা চেপে চেপে ভেঙে নিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি। এখন এটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা গামলার উপরে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিচ্ছি। এবার এর উপরে অল্প একটু মেখে রাখা কলা দিয়ে দেব। এবার এরকমভাবে ঘষে ঘষে কলার কাতটা বের করে নেব। আর এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার, একটু ধৈর্য নিয়ে করতে হবে। দেখুন, সমস্ত কলার শাঁসটা ছিদ্র দিয়ে নিচে পড়ে গেছে। এবার এই বীজটা ফেলে দেব। আর এইভাবে সমস্ত শাঁসটা বের করে নেব। সমস্ত কলার কাতটা বের করে নিয়েছি। দেখুন, এর মধ্যে কিন্তু একটাও দানা নেই। এখন এর মধ্যে দিচ্ছি 150 গ্রাম সুজি, 150 গ্রাম দিচ্ছি ময়দা, 150 গ্রাম দিচ্ছি চিনি গুঁড়ো। আমি চিনি গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1 কাপ মতো দিচ্ছি ড্রাই কোকোনাট। আপনাদের কাছে ফ্রেশ কোকোনাট থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু ভালোভাবে মেখে নেব।
আমি এটা সম্পূর্ণ জল ছাড়াই মেখে নিলাম, একটুও জলের ব্যবহার করিনি। মাখার সময় যদি আপনাদের কাছে ব্যাটারটা একটু শক্ত মনে হয় তাহলে অল্প পরিমাণ একটু জলের ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ঢাকা খুলে নিলাম। এবার এতে সাদা তিল দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এই তিলটা মিশিয়ে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। মিনিট পাঁচ ছয় ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন একটা সর্ষের তেলের প্যাকেটের মধ্যে এই ব্যাটারটা কিছুটা পরিমাণ ঢুকিয়ে নেব। এখন এই ব্যাটারটা চেপে চেপে প্যাকেটের একদম কর্নারে নিয়ে আসব। ঠিক এবারে প্যাকেটের কর্নারটা একটু কেটে নেব। কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো। আপনারা চাইলে এটা বড়ার শেপেও ভেজে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। সব কটা ভাজা হয়ে গেছে। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে।
আমার এই বিচি কলার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।